২০ জুন ২০২৫ সালে সিভিল সার্জনের কার্যালয় ফেনী কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল ৮০ এবং সময় ছিল ৯০ মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণ হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে মুহূর্ত শব্দের শুদ্ধ বানান হচ্ছে ময়ূরস্য হাদির্ঘ তয়রেপ, মুহূর্ত। কোন প্রকারের শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়। কোন শব্দটির পুরুষবাচক রূপ নেই? এখানে পুরুষবাচক রূপ নেই হচ্ছে কুলোটা শব্দের। কুলোটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ। নিচের কোন পদটি বিশেষ্য নয়, অর্থাৎ নাম নয়? এখানে গীতাঞ্জলি, বাংলাদেশ, হিমালয় সবগুলোই বিশেষ্য। এখানে বিশেষ্য নয় হচ্ছে স্বয়ং। কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ কোনটি? আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ হচ্ছে সোনালী কাবিন। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে জ্যোৎস্না ও জননীর গল্প। কবর কবিতা এবং কবর নাটকের রচয়িতা যথাক্রমে। কবর কবিতাটির রচয়িতা হচ্ছেন জসীমউদ্দীন এবং কবর নাটকটির রচয়িতা হচ্ছেন মুনীর চৌধুরী। পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? ধরণী, বসুন্ধরা, ধরিত্রী সবগুলোই পৃথিবী শব্দের সমার্থক। এর সমার্থক নয় হচ্ছে গগন। গগন মানে হচ্ছে আকাশ। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? খাতক শব্দের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? সরল বাক্য হচ্ছে তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ষড়ঋতু এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষটযুক্ত ঋতু। এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোনটি বেশি উপযোগী? বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য উপযোগী হচ্ছে চলিত ভাষা। ইয় বর্গীয় জ যুক্তবর্ণটি কিভাবে গঠিত? এই যুক্তবর্ণটি বর্গীয় জ এবং ইয় সংযুক্ত হয়ে গঠিত। ডাক্তার ডাকো বাক্যে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে কাকে ডাকার কথা বলা হচ্ছে? ডাক্তারকে। তাহলে ডাক্তার হচ্ছে কর্মকারক এবং এখানে ডাক্তার নিজেই একটা শব্দ, এখানে কোনো বিভক্তি যুক্ত নেই। তাহলে এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি।
নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এখানে দ্বন্দ্ব সমাস হচ্ছে ভাই বোন, এর ব্যাসবাক্য হচ্ছে ভাই ও বোন। কোন কবি বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন? অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? তাকে এক কথায় বলে বাগ্মী। গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? গফুর ও আমিনা মহেশ গল্পের চরিত্র। নিচের কোন শব্দটি ফার্সি থেকে বাংলা ভাষায় এসেছে? রোজা শব্দটি ফার্সি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। কপোত শব্দের সঠিক অর্থ কোনটি? কপোত শব্দের সঠিক অর্থ হচ্ছে কবুতর। নিচের কোন বাগধারাটি ভিন্ন অর্থ বহন করে? এখানে সুখের পায়রা, দুধের মাছি এবং বসন্তের কোকিল সবগুলোরই অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু, কিন্তু অমাবস্যার চাঁদ শব্দটির অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। তাহলে এই তিনটা থেকে এটা ভিন্নার্থক। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি কি ধরনের প্রবন্ধ? শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। কোন শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে হেডমাস্টার শব্দটিতে। Dhaka is becoming one of the dash cities in Asia. Dhaka is becoming one of the busiest cities in Asia. অর্থাৎ ঢাকা দিনে দিনে এশিয়ার একটি অন্যতম ব্যস্ত শহরে পরিণত হচ্ছে। Identify the correct sentence. এখানে সঠিক সেন্টেন্সটি হচ্ছে he came home yesterday, অর্থাৎ সে গতকাল বাড়ি এসেছে। যেহেতু ইয়েস্টারডে কথাটি আছে তাহলে অবশ্যই এখানে সিম্পল পাস্ট টেন্স হবে। One should take care of dash health. One should take care of one's health, অর্থাৎ সবাইকেই তার নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া উচিত। Which is the plural form of mouse? Mouse মানে হচ্ছে ইঁদুর, এর প্লুরাল ফর্ম হচ্ছে mice. How beautiful the flower is, this is an. এই সেন্টেন্সটা কি ধরনের সেন্টেন্স? এখানে how beautiful অর্থাৎ বিস্ময় প্রকাশ করা হচ্ছে এবং এখানে এই বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে exclamatory sentence. He is dash university student. He is a university student. এখানে you vowel হলেও ইউ এর উচ্চারণ ইউ এর মতো হচ্ছে, কারণে এখানে এ বসবে, a university student. Good is to bad as white is to, অর্থাৎ গুড এর সাথে ব্যাডের সম্পর্ক হচ্ছে বিপরীতার্থক। গুড মানে হচ্ছে ভালো, ব্যাড মানে হচ্ছে মন্দ। তাহলে এই হোয়াইট মানে সাদা, এর বিপরীত হচ্ছে ব্ল্যাক বা কালো।
He divided the money dash the two children. এখানে যেহেতু দুইজনের মধ্যে ভাগ করে দেওয়ার কথা বলা হচ্ছে, তাহলে অবশ্যই এখানে বিটুইন বসবে। He divided the money between the two children. Which word is in masculine gender? এখানে ম্যাসকিউলাইন জেন্ডার হচ্ছে অক্স বা ষাঁড়। Which one is singular number? এখানে সিঙ্গুলার নাম্বার হচ্ছে ক্রাইটেরিয়ন, এর প্লুরাল হচ্ছে criteria. Who did this? Make the sentence passive. এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, এর প্যাসিভ ভয়েস করতে হবে এবং এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। যেহেতু এটা WH question দিয়ে শুরু হচ্ছে, তাহলে অবশ্যই এর প্যাসিভ ভয়েসে বাই হুম কথাটি আসবে। তাহলে এখানে হবে by whom was this done এবং শেষে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন বসবে। The gate was opened by the peon. এটা হচ্ছে passive voice. Make the sentence active. এই সেন্টেন্সটাকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করতে হবে। এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে the peon opened the gate. Do not laugh at the poor. এটা কোন ধরনের সেন্টেন্স? অর্থাৎ গরিবদের দেখে হাসাহাসি করো না। এখানে আদেশ করা হচ্ছে বা উপদেশ দেওয়া হচ্ছে বা নিষেধ করা হচ্ছে, তাহলে এটা হচ্ছে imperative sentence. Which one is correct? Psychology শব্দের শুদ্ধ বানান হচ্ছে PSYCHOLOGY, psychology. Act এর পাস্ট ফর্ম কি? অ্যাক্ট এর পাস্ট ফর্ম হচ্ছে acted. Choose the correctly spelled word. Annual শব্দের সঠিক বানান হচ্ছে ANNUAL, annual. The hen has dash 10 eggs. The hen has laid 10 eggs, অর্থাৎ মুরগিটি 10টা ডিম পেড়েছিল। ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, এর অনুবাদ কোনটি? এর ইংরেজি অনুবাদ হচ্ছে the patient had died before the doctor came. Maiden speech means. Maiden speech মানে হচ্ছে প্রথম বক্তৃতা, অর্থাৎ first speech. Which is the passive form of this sentence? He is going to open a shop. এই সেন্টেন্সটার প্যাসিভ ফর্ম কোনটি? এর প্যাসিভ ফর্ম হচ্ছে a shop is going to be opened by him. He said to me regular exercise is good for health.
এটা হচ্ছে ডিরেক্ট স্পিচ, এর ইনডিরেক্ট স্পিচ করতে হবে। এর ইনডিরেক্ট স্পিচ হচ্ছে he told me that regular exercise is good for health. এখানে এই সেন্টেন্সটার কোনো পরিবর্তন হবে না, কারণ এটা একটা চিরন্তন সত্য কথা। He said to me may Allah bless you. এর ইনডিরেক্ট ন্যারেশন হচ্ছে he wished that Allah might bless him. May থাকলে মাইট কথাটি আসে। Which one is correct? এখানে কারেক্ট সেন্টেন্সটি হচ্ছে নেভার টেল এ লাই, অর্থাৎ কখনো মিথ্যা বলো না। Nobody believes a liar. Make it interrogative. এই সেন্টেন্সটাকে ইন্ট্রোগেটিভ করতে হবে। এর অর্থ হচ্ছে মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। তাহলে এর ইন্ট্রোগেটিভ হচ্ছে who believes a liar, কে মিথ্যাবাদীকে বিশ্বাস করে। Which one is correct? এখানে সেক্রেটারিয়েট শব্দের শুদ্ধ বানান হচ্ছে SECRETARIAT, secretariat. Secretariat মানে হচ্ছে সচিবালয়। একটি বাঁশের 1/4 অংশ কাদায় ও 1/3 অংশ পানিতে আছে। যদি পানির উপরের বাঁশটির দৈর্ঘ্য 5 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? ধরলাম যে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে x metre, তাহলে এই এক্সের 1/4 অংশ সমান হচ্ছে x/4 অংশ কাদায় এবং এক্সের 1/3 অংশ পানিতে, অর্থাৎ x/3 অংশ যোগ এই পানির উপরে 5 মিটার, এই সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে এক্স এর সমান। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালু পাবো 12 মিটার। রহিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 10 ভাগ কর্তনের পর 2700 টাকা পান। তার মাসিক বেতন কত? অর্থাৎ 100 মাইনাস 10 সমান হচ্ছে 90 ভাগ। তাহলে 90% সমান হচ্ছে তিনি পাচ্ছেন এই 2700 টাকা। 1% সমান 2700/90 টাকা এবং 100% সমান হচ্ছে 2700/90 গুণ 100, অর্থাৎ 3000 টাকা। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 242 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? ধরে নিলাম যে এর প্রস্থ হচ্ছে x metre এবং দৈর্ঘ্য হচ্ছে দ্বিগুণ, অর্থাৎ 2x metre. তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 2x² সমান 242। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো 11, অর্থাৎ প্রস্থ 11 এবং দৈর্ঘ্য হচ্ছে 22। তাহলে এই আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ 66 মিটার। একটি কোণের 4 গুণ হচ্ছে 160 ডিগ্রি, কোণটির সম্পূরক কোণ কত?
ধরে নিলাম যে কোণটির মান হচ্ছে এক্স, তাহলে এই এক্স এর 4 গুণ অর্থাৎ 4x সমান হচ্ছে 160 ডিগ্রি। তাহলে এখান থেকে এক্স এর মান পাবো 40 ডিগ্রি। এখন বলছে যে সম্পূরক কোণের মান বের করতে হবে। তাহলে সম্পূরক কোণের মান বের করতে হলে 180 ডিগ্রি থেকে এই কোণের মানটা বিয়োগ হবে। 180 মাইনাস 40 ডিগ্রি সমান 140 ডিগ্রি। পিতা, মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর। মাতা ও কন্যার গড় বয়স 25 বছর। পিতার বয়স কত? পিতা, মাতা ও কন্যা এই তিনজনের মোট বয়স হচ্ছে তাহলে 30 গুণ 3 অর্থাৎ 90 বছর, এবং মাতা ও কন্যা অর্থাৎ এই দুইজনের মোট বয়স হচ্ছে 25 গুণ 2 অর্থাৎ 50 বছর। তাহলে এই তিনজনের বয়স থেকে এই দুইজনের বয়স বিয়োগ করলে আমরা পাবো পিতার বয়স 40 বছর। একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলে। 100 মিটার দূরত্ব যেতে ট্রেনটির কত সময় লাগবে? এখানে বেগ দেওয়া আছে কিলোমিটার পার আওয়ারে এবং এখানে দূরত্ব দেওয়া আছে মিটারে, তাহলে এটাকে আমরা মিটারে কনভার্ট করে নিয়ে আসব। তাহলে ভেলোসিটি ভি সমান হচ্ছে এই 60 কিলোমিটারকে আমরা লিখতে পারি 60 গুণ 1000 অর্থাৎ 60,000 মিটার, এবং 1 ঘন্টা সমান হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে এটা হবে 16.67 মিটার পার সেকেন্ড। এখন আমাদের বের করতে হবে সময়। তাহলে এই সময় সমান হচ্ছে দূরত্ব বাই বেগ। এখানে দূরত্ব হচ্ছে 100 মিটার বাই বেগ হচ্ছে 16.67 অর্থাৎ 6 সেকেন্ড সময় লাগবে। তিনটি পেন্সিল ও 5টি কলমের দাম একত্রে 55 টাকা। 30 টাকায় 6টি পেন্সিল পাওয়া গেলে 2টি কলমের দাম কত? 6টি পেন্সিলের দাম হচ্ছে 30 টাকা, তাহলে একটা পেন্সিলের দাম 30 বাই 6 অর্থাৎ 5 টাকা। এবং এখানে বলা আছে তিনটি পেন্সিল, তাহলে এই তিনটি পেন্সিলের দাম হচ্ছে 3 পাঁচা 15 টাকা, অর্থাৎ 5টি কলমের দাম থাকছে হচ্ছে 55 মাইনাস 15 অর্থাৎ 40 টাকা। তাহলে একটা কলমের দাম হচ্ছে 8 টাকা। এখানে আমাদের বের করতে হবে দুইটি কলমের দাম কত। তাহলে একটা কলমের দাম যদি 8 টাকা হয় তাহলে দুইটি কলমের দাম হচ্ছে 8 গুণ 16 টাকা। 25 থেকে 50 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 25 থেকে 50 এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 6টি। এগুলো হচ্ছে 29, 31, 37, 41, 43 এবং 47। 3, 9, 27, 81 ডট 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 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? প্রথম সংখ্যাটি হচ্ছে 3 টু the পাওয়ার 1, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 3 স্কোয়ার অর্থাৎ 9, তৃতীয় সংখ্যাটি হচ্ছে 3 টু the পাওয়ার 3 অর্থাৎ 27, চতুর্থ সংখ্যাটি হচ্ছে 3 টু the পাওয়ার 4 অর্থাৎ 81, এর পরবর্তী সংখ্যা 3 টু the পাওয়ার 5 বা 243।
-1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? তাহলে -1 বিয়োগ -1, এটাকে আমরা লিখতে পারি -1, এই মাইনাসে মাইনাসে +1, তাহলে সমান 0, অর্থাৎ -1 থেকে -1 বিয়োগ করলে বিয়োগফল 0 হবে। কোনো একটি টিকা কেন্দ্রে 30 জন টিকা গ্রহণকারী অনুপস্থিত ছিল। অনুপস্থিতির হার 3% হলে কতজনের টিকা গ্রহণ করার কথা ছিল? তাহলে এই 3% সমান হচ্ছে এই 30 জন, তাহলে 1% সমান হচ্ছে 30/3 অর্থাৎ 10 জন, এবং 100% সমান হচ্ছে 10 গুণ 100 অর্থাৎ 1000 জন। একজন মাছ বিক্রেতা এক হালি 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এক হালি অর্থাৎ চারটি মাছের দাম হচ্ছে 1600 টাকা, তাহলে একটি মাছের দাম হচ্ছে 400 টাকা। এখন বিক্রয় করছে 350 টাকায়, তাহলে ক্ষতি হচ্ছে 50 টাকা। 400 টাকায় ক্ষতি হচ্ছে 50 টাকা, 1 টাকায় ক্ষতি হচ্ছে 50/400, এবং এই শতকরা বের করতে হবে, অর্থাৎ 100 টাকায় ক্ষতি হচ্ছে 50 গুণ 100/400 অর্থাৎ 12.5%। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে বলে পরিধি। X plus 5y equal 24 এবং x equal 3y হলে y এর মান কত? তাহলে x এর মান 3y এখানে বসালে হবে 8y equal 24, অর্থাৎ y সমান হচ্ছে 3। 1 থেকে 20 পর্যন্ত রাশিগুলোর যোগফল কত? তাহলে এই ধারার যোগফল নির্ণয়ের সূত্র আমরা জানি n into n plus 1/2। এখানে n হচ্ছে এই শেষ পদ 20 গুণ 20 যোগ 1/2 সমান হচ্ছে 210। বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ হচ্ছে ভুটান। মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম থাকে? মানুষের শরীরে মোট 23 জোড়া ক্রোমোজোম থাকে। এর মধ্যে এক জোড়া সেক্স ক্রোমোজোম এবং 22 জোড়া হচ্ছে অটোসোম। জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিনের আবিষ্কারক কে? পেনিসিলিনের আবিষ্কারক হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। ডেঙ্গু রোগের মোট কয়টি সাবটাইপ হয়ে থাকে? ডেঙ্গু রোগের সাবটাইপ হচ্ছে 4টি। আয়োডিনের অভাবে কি রোগ হয়? আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। 15 থেকে 45 বছর বয়সী নারীদের প্রদত্ত টিকার নাম কি? 15 থেকে মূলত 49 বছর বয়সী নারীদেরকে দেওয়া হয় এই টিকার নাম হচ্ছে টিডি বা টিটি টিকা।
কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এখানে অপশানে সঠিক উত্তর নেই। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। হৃদরোগের চিকিৎসককে কি বলা হয়? হৃদরোগের চিকিৎসককে বলা হয় কার্ডিওলজিস্ট। বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে উদযাপন করা হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন করা হয় 7 এপ্রিল। কোনটি পানিবাহিত রোগ? পানিবাহিত রোগ হচ্ছে হেপাটাইটিস এ। কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত করেছে। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? লাউয়াছড়া জাতীয় উদ্যান মৌলভীবাজার জেলায় অবস্থিত। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট বাবর। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর 2 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। উঁচু পর্বতারোহণে কিসের সমস্যায় পড়তে হয়? পর্বতারোহণের সময় বায়ুর চাপের সমস্যায় পড়তে হয়। এই ছিল মোটামুটি সিভিল সার্জনের কার্যালয় ফেনী কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।